আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে চাচা তার ভাইয়ের মেয়েকে গহনা, 12 ভরি গহনা উপহার দিয়েছে বিয়েতে। তো এটি ভাইরাল হয়ে গিয়েছে। 12 ভরি গহনা দিতে পেরেছে কারণ চাচার কাছে প্রচুর আছে। তো সব চাচারাই তো আর দিতে পারে না, আর সব চাচারাই হয়তো তার মতো হয় না। অনেক চাচারা আছে তাদের কাছে প্রচুর আছে, কিন্তু তারা দেয় না, তারা আপনজনদেরকে দেয় না। কিন্তু এই চাচা তার ভাইয়ের মেয়েকে গহনা উপহার দিয়েছে, সেটা আসলেই তার মহৎ একটি তার চরিত্রে, কারণ সব চাচারাই কিন্তু দেয় না। অনেক চাচাদের কাছে আছে, বাংলাদেশে এমন অনেক শিল্পপতিরা আছে যাদের প্রচুর ইন্ডাস্ট্রি, প্রচুর সম্পদ, কিন্তু তার আপন যে ভাইরা রয়েছে তারা কিন্তু তেমন কিছু পায় না। তো এখানে এটা স্বাভাবিক হওয়ার সেটা হয়েছে। তার আপন ভাগিনা যেহেতু ভাইয়ের মেয়ে, তার মেয়ের মতো, সে তার উপহারগুলো দিয়েছে। তার কাছে আছে, দিলে সমস্যা নেই। কিন্তু অনেকে আছে তাদের কাছে প্রচুর থাকার পরও আত্মীয় স্বজনকে দিতে চায় না, আপন ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিতে চায় না। সেক্ষেত্রে এই চাচা তাদেরকে দিয়েছে, তাদেরকে উপহার হিসেবে দিয়েছে, তাদেরও প্রচুর আছে, সেজন্য এটা আসলে সাধুবাদ জানাই। তবে যার আছে তাকেই সবাই দেয়, যার নাই তাকে কেউ দেয় না। এখানে মেয়েটির বাবারও অনেক কিছু আছে, হয়তো তার চাচার কাছেও প্রচুর ধন সম্পদ আছে, সে দিয়েছে। তবে যদি সে গরিব হতো হয়তো সে দিত না। বাংলাদেশে এমন অনেকেই আছে যে অনেক পয়সাওয়ালা চাচারা কিন্তু ভাইয়ের ছেলে মেয়েরা কিন্তু কিছুই পায় না। সেটা হয়তো যার কাছে আছে তাকে সে দেওয়া হচ্ছে, মানে তেলা মাথায় তেল দেওয়া বলে না, এই কথাটা আসলে অনেকটা বাস্তব। যার আছে তাকে সবাই দেয়, যার নাই তাকে কিছুই দেয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।